বক্তব্যের দ্বিতীয় অংশে জরুরি কয়েকটা কথা, সেটা হচ্ছে আমরা দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে আমরা দেখছি যে বাংলাদেশের অবস্থা এমন হয়েছে যে এক ওই যে আল্লাহর শক্তি এবং সামর্থ্যের কথা এই জন্য আগে বলে নিলাম যে একজনের ভয় দেখিয়ে আর এক জঘন্য এবং নিকৃষ্ট জগতে নিয়ে যাওয়ার প্রচেষ্টা। যেমন আগের পনেরো বিশ বছর ছিলাম দাদা বাবুদের ভয়ে, এখন ওদের ভয় দেখিয়ে বাংলাদেশকে পাশ্চাত্যের কোলে তুলে দেওয়া, যে এই এখনই কিন্তু তুমি ওদের দখলে চলে যাবা বা আবার ফিরে আসবে, অমুক হবে তুমুক হবে, অতএব তুমি পাশ্চাত্যের সাথে থাকো তাহলে তোমার সব ঠিক থাকবে। তো এটা হচ্ছে বিশ্বাসগত দুর্বলতার কারণে মুসলমানদের এই অবস্থা, যে না একবার আমাকে ওর সহযোগিতা নিয়ে চলতে হবে আর একবার এর সহযোগিতা নিয়ে চলতে হবে। তো পাশ্চাত্যের হাতে তুলে দেওয়ার বা তাদের সকল প্রজেক্ট বাস্তবায়নের একটা বড় আলামত আমাদের সামনে প্রকাশ পাচ্ছে, সেটা যে প্রাথমিক বিদ্যালয়গুলোতে সঙ্গীত শিক্ষক বাধ্যতামূলক করা, নাউজুবিল্লাহি মিন যালিক। এটা কিন্তু পাশ্চাত্যের প্রজেক্ট এবং বাস্তবায়ন হচ্ছে কার ভয় দেখিয়ে, এই যে দখল করে নিল কিন্তু, ধরে নিল কিন্তু, মানে পাশের দেশ। তাহলে এক সময় ওদের ভয়ে এদের কাছে বাঁচতে চাও, এখন এদের ভয়ে হর কাছে বাঁচতে চাও। যেটা পুরো মুসলিম বিশ্বের পলিটিক্সে যদি আপনি দেখেন একই অবস্থা, যে ওর ভয় এর কাছে বাঁচতে চাও, ওর ভয় এর কাছে বাঁচতে চাও। কেননা কারো আল্লাহর শক্তি এবং সামর্থ্য সম্পর্কে জ্ঞান নাই এবং ওই লেভেলের ইয়াকিন নাই। তো এইটা খুবই দুঃখজনক বিষয় এবং আমি মনে করি যে এটার দুইভাবে আমরা প্রতিবাদ করতে পারি। প্রথমত বাংলাদেশের যারা ইসলামী রাজনীতি করেন, আমি মনে করি যে তারা যদি এই বিষয়টা বন্ধ না করতে পারে, অফ না করতে পারে, তাহলে তাদের এদেশে রাজনীতি করারই দরকার নেই। কেননা আপনি ইসলামের নামে জনগণের ভোট নিবেন, এই মর্মে আপনি ইসলামের নামে রাজনীতি করতেছেন, আর এইরকম একটা ইস্যু সবার চোখের সামনে আসতেছে, অথচ আপনি নিশ্চুপ, কারণ আপনাকে ক্ষমতায় যেতে হবে, কম্প্রোমাইজ না করলে ক্ষমতায় যেতে পারবেন না। তো ক্ষমতায় যাওয়ার কম্প্রোমাইজের কারণে আপনি এখন চুপ আছেন। তাহলে ইসলামের নামে রাজনীতি করা আপনার জন্য বৈধ হয় নয়, যদি এই ইস্যুতে আপনি কথা বলতে এবং থামাতে না পারেন। আর দ্বিতীয়ত, আমি সবসময় আমার ব্যক্তিগত চিন্তায় সুদূর প্রসারী পরিকল্পনার কথা বলি, যে একদিনের, দুই দিনের, পাঁচ বছরের, তিন বছরের জন্য পরিবর্তন, এটার চাইতে সুদূর প্রসারী পরিবর্তনের কথা বলি। এবং সুদূর প্রসারী পরিবর্তনের জন্য স্বতন্ত্রতা, যারা ইমান এবং আমল অনুযায়ী চলতে চায় তাদের স্বতন্ত্রতা, তাদের ছায়া সকল বিষয়ে তৈরি হওয়া চলমান রাষ্ট্রের বাইরেও, এটা খুব জরুরি। তাহলে আপনি প্রকৃত সাকসেসফুল বিপ্লবের জন্য নেতৃত্ব দিতে পারবেন।
তো সেটার পরিকল্পনা কি? সেটার পরিকল্পনা হচ্ছে যে মুসলমানেরা যদি চেষ্টা করে, মুসলমানেরা আসলে এতটা ফকিরও নয়, এতটা গরিবও নয় যে সরকারের কাছ থেকে নিয়েই আপনাকে প্রাথমিক বিদ্যালয় চালাতে হবে। এমনিতেই তো প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র থাকে না, সবাই খুঁজে বেড়ায় কোথায় মাদ্রাসা আছে, কোথায় ইসলামিক স্কুল আছে, সেখানে সন্তানকে ভর্তি করবে। তো এই সরকারের এই উদ্যোগ যদি বাস্তবায়নে বাধা দিয়ে সফল হওয়া সম্ভব না হয়, যদিও সফল হওয়া উচিত, তাহলে আমি মনে করি যে একজন মুসলমানেরও প্রাথমিক বিদ্যালয়ে সন্তান পাঠানো জায়েজ হবে না, হারাম হবে। এবং পরিপূর্ণরূপে প্রাথমিক বিদ্যালয় বয়কট করে ভিক্ষা করে হলো প্রাথমিক বিদ্যালয়ের পাশে আর একটা ইবতেদায়ী মাদ্রাসা তৈরি করা, যেখানে বাংলা, ইংরেজি, আরবি সবই উন্নত মানের শিক্ষা হবে। এই যখন আপনি প্যারালাল দাঁড়িয়ে যেতে পারবেন যে যত স্কুল আছে তত মাদ্রাসা, তখন স্থায়ী পূর্ণাঙ্গ বিপ্লব বেশি দিন লাগবে না। আপনি পাঁচ বছরে প্রত্যেক স্কুলের পাশে একটা করে মাদ্রাসা তৈরি করেন, পরের পাঁচ বছরে তার পরিবর্তন দেখতে পাবেন। এখন যতটুকু পরিবর্তন দেখছেন এর চাইতে ম্যাস পরিবর্তন দেখতে পাবেন যে এই বিপ্লব কেউ কন্ট্রোল করতে পারবে না। তো এটা সুদূর প্রসারী চিন্তা থেকে এটা যার যেখানে যেভাবে সম্ভব, হ্যাঁ আমরা প্রথমত এটার প্রতিবাদ জানাই যেন বাস্তবায়ন না হয়, এবং চেষ্টা করি বক্তব্য দিয়ে, লেখনির মাধ্যমে, ঠিক আছে, রাস্তায় মানববন্ধনের মাধ্যমে, যার যেভাবে সম্ভব সবার নিজ নিজ জায়গা থেকে। যদি এটা বাস্তবায়নে আটকানো না যায় তাহলে ওই সুদূর প্রসারী পরিকল্পনায় আগাতে হবে যে আগামী বছরের জানুয়ারি থেকে যদি মানুষের নিজস্বভাবে যদি মানুষ শক্তিশালীভাবে সিদ্ধান্ত নিয়ে নেয় যে না, ওই স্কুল কলেজে আমি আমার সন্তানকে পড়াবোই না যেখানে গানের শিক্ষা বাধ্যতামূলক, এবং এটা মুসলমানের জন্য জায়েজ হবে না, হারাম হবে। কেননা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিধানকে প্রকাশ্যে লঙ্ঘন করা, এবং প্রকাশ্যে লঙ্ঘন হারাম, এবং এইটার সাথে সাপোর্ট দেওয়া কখনোই উচিত হবে না। তো সেই জায়গা থেকে এইটা একটা বক্তব্যের অংশ আপনাদের সাথে জরুরি কথা ছিল। এবং দ্বিতীয় জরুরি কথা হচ্ছে যে আমাদের আগামী পঁচিশে অক্টোবর নিবরাস ইন্টারন্যাশনাল স্কুলের একটা অ্যানুয়াল প্রোগ্রাম হওয়ার কথা। আমাদের পাশেরই কোনো একটা কনভেনশন হল আমরা বুক করেছি, প্রিন্স বাজারের কনভেনশন হল। সেখানে আমাদের এই স্কুলের ছাত্রছাত্রীদের যে পারফরমেন্স সেটা সেখানে আপনারা দেখবেন। সেখানে ওপেন অনুমতি থাকবে সকলের উপস্থিতির জন্য, তো আপনাদের সেটাতে উপস্থিত হওয়ার দাওয়াত। তারপরেই থাকবে ছয় এবং সাত নভেম্বর রাজশাহী সালাফি কনফারেন্স, সেটিতে উপস্থিত হওয়ার দাওয়াত। তারপরে আছে তিরিশ এবং একত্রিশ, উনত্রিশ এবং তিরিশ জানুয়ারি রূপগঞ্জ নারায়ণগঞ্জ সালাফি কনফারেন্স এবং ছয় ফেব্রুয়ারি দিনাজপুর সালাফি কনফারেন্স, সেগুলোতে উপস্থিত হওয়ার আহ্বান। এবং মাসিক আল ইতিসামে নিয়মিত এই যে সমসাময়িক যে বিষয়গুলো আছে সেগুলো বিষয়ে নিয়মিত লেখা হয়। যেমন গত মাসিক আল ইতিসামের সম্পাদকীয়তে ছিল জাতিসংঘের মানবাধিকার কমিশন নিয়ে সম্পাদকীয়। আগামীতে এই যে সঙ্গীত বা এনজিওগুলোর যে দৌরাত্ম্য বাংলাদেশে, পুরো বাংলাদেশকে কন্ট্রোলে নেওয়ার এই সরকারের আমলে পাশ্চাত্যমুখী এনজিওগুলো, পুরো অর্থনৈতিক ব্যবস্থাকে কন্ট্রোলে নিয়ে চলে যাচ্ছে একটা এনজিও, যেটা অনেকেই জানে না, এটা হতে যাচ্ছে। বাংলাদেশের আইন কানুন নিয়ম পরিবর্তন করে পুরো অর্থনৈতিক সিস্টেম একটা এনজিও দায়িত্বে দিয়ে দেওয়া হচ্ছে সকলের চোখের আড়ালে। এগুলোর বিষয়ে লেখনী মাসিক আল ইসলামে নিয়মিত থাকে, এই জন্য মাসিক আল ইসলাম এই দাওয়া সেন্টারেও আসে। আপনারাও ব্যক্তিগতভাবে নিজ নিজ জায়গায় নিতে পারেন। মাসিক আল ইসলাম নিয়মিত অধ্যয়ন করা এবং পড়ার, যেমন এই যে ইমানের যে আলোচনাগুলো আসলো, এগুলো নিয়মিত লেখনী আকারে মাসিক আল ইসলামে আসতেছে আমারই লেখনী হিসেবে। তো মাসিক আল ইসলাম সংগ্রহের জন্য দত্ত আহ্বান। আর সর্বোপরি সর্বশেষ যেটা আহ্বান, যে এই যে দাওয়া সেন্টারে আমরা আছি, আমাদের তো আসলে একটা পার্মানেন্ট পরিকল্পনা যে আমরা একটা মসজিদ করব। তো এই মসজিদ ক্রয়ের জন্য অর্থের দরকার, এবং ঢাকা শহরের মধ্যে জমি কেনা এত সহজ নয়। আমরা যদি পাঁচ সাত দশ কাঠাও জমি কিনতে চাই তাহলে ওরকম পাঁচ কোটি সাত কোটি দশ কোটি টাকার দরকার। কিন্তু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি এবং সাহায্যই আসল, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে যে কোনোভাবে তিনি এটা করবেন। তবে মানুষকে চেষ্টা করতে হবে মানুষের জায়গা থেকে। তো সেই জায়গা থেকে আমি সকলের প্রতি আহ্বান জানাবো যে আমাদের আসলে চেষ্টা করা উচিত, এমনকি এমনও খোঁজ নেওয়া উচিত যে এরকম কেউ আছে কিনা যে মিরপুরে কোথাও হয়তো জমি দান করতে পারে, বাড়ি দান করতে পারে। চেষ্টা করবেন, নিজ নিজ জায়গা থেকে খুঁজবেন। একটা আমাদের স্থায়ী পার্মানেন্ট বড় জায়গায় মসজিদ হিসেবে সেখানে আমরা যেতে পারলে এবং করতে পারলে আমাদের দাওয়াতি কাজ থেকে শুরু করে সকল বিষয় আমরা মন খুলে সেখানে করতে পারবো এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এটার জন্য আপনাদের আন্তরিক চেষ্টা, সহযোগিতা, পরামর্শ সকল কিছু উদাত্ত আহ্বান জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।